Pre wedding shoot করতে গিয়ে যে আমার এত বড় বিপদ হয়ে যাবে আমি আগে কখনোই ভাবতে পারিনি। ভাবলে হয়তো আর প্রি ওয়েডিং শ্যুটটাই করা হতো না। হঠাৎ কেন এমন কথা বললাম আর মুখে হঠাৎ করে এমন কী বা হলো, কীভাবেই বা হলো এই ইনসিডেন্টটা, সব কিছু থাকবে এই ভ্লগে। তো চলো দিনটাকে শুরু করি। তো আমার প্রি ওয়েডিং শ্যুটের আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা গিয়েছিলাম শ্যুট করতে। সেই দিন কিন্তু আমাদের শ্যুট শেষ হয়নি, আমরা কিন্তু তারপরে আবার আগের দিন বেরিয়ে পড়েছিলাম শ্যুট করতে। আর এই দিন আমাদের লোকেশান, প্রথম লোকেশান ছিল হচ্ছে বিশ্ব বাংলা গেটের এখানে যে পার্কটা আছে, কি একটা পার্ক আছে, সেই পার্কের এখানেই কিন্তু আমাদের প্রথম লোকেশান ছিল। সেখানেই আমরা চলে এসেছিলাম শ্যুট করতে। আর এখানে আমি কিন্তু পরেছিলাম একটা লং গাউন, আর নিশীথ পরেছিল একটা সবুজ কালারের পাঞ্জাবি, কারণ আমারও গ্রিন আর নিশীথেরও গ্রিন, এইটা আমরা কমন রেখেছিলাম। তো সেইভাবেই হচ্ছে গিয়ে আমরা ওখানে শ্যুট করে নিলাম। শ্যুট করার পরে তারপরে নেক্সট লোকেশান ছিল আমাদের বিশ্ব বাংলা গেট। তো বিশ্ব বাংলা গেটে আমাদের কিছু শ্যুট করে তারপর আমরা বেরিয়ে পড়ি বত্তির বিলে যাওয়ার জন্য। তো আমরা সেখানেও উদ্দেশ্যে চলে এসেছি, প্রায় আমরা পৌঁছেও গেছি। তোমরা চারিদিকে পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে চলে এসেছি। আর এখানে দেখো ওকে কি দারুণ লাগছে, এই বাইরে গ্রিন সাথে, ও হ্যান্ডসাম বর আমার। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমরা দুজনেই একটু সুন্দর করে প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। একটা গ্রামের ভিতর দিয়ে যেহেতু যেতে হচ্ছিলো না, এত ভাল লাগছিলো, মানে আলাদাই ফিল হচ্ছিলো। মানে সামনের রাস্তাটা চারিদিকেই পুরো সর্ষের ক্ষেত, আর আমরা মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, ব্যাপক একটা মানে ফিল হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। তো অবশেষে আমরা পৌঁছে যাই বত্তির বিলে, আর সেখানেই আমরা গাড়িটা একটুখানি দূরেই রাখি। ওই দেখো বিলটা দেখা যাচ্ছে, এখানে বেশি একটা জল নেই, কারণ এই সময় জল থাকে না, বর্ষাকালেই থাকে, কিন্তু আমাদের শ্যুটের জন্য লাগবে। তো আজকের মানে মেন ফোকাস হচ্ছে টোপর অ্যান্ড গাছকৌটো, এগুলো আনা হয়েছিল আজকে শ্যুটের জন্যই। আর দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আর এখানের এই নৌকাগুলোতেই কিন্তু আমরা শ্যুট করব। প্রথমে নৌকাতে শ্যুট করব, তারপরে কিন্তু আরও অনেক জায়গায় যাব, সেগুলো শেয়ার করব। তো আপাতত আমাদের লোকেশান হচ্ছে এই বত্তির বিলে। এখানে নৌকাগুলো যে এত সুন্দর কি বলবো, আর নৌকার সাথে সাথে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে মনে হয় মানে যখন আমরা ক্যামেরা নিয়ে শ্যুট করি না, তখন মানে ফোনটা ধরার জন্য কেউ থাকে না, ওই জন্যই আমি বেশিরভাগ ভ্লগেই তোমাদের দেখাতে পারি না। কিন্তু এই সময় আমি দাদাকে বলেছিলাম দুটো ভিডিও করতে, তো সেইভাবেই দাদা দুটো ভিডিও করে নিয়েছে। আর এখানে দেখো বরের একা একার ছবি তোলা চলছে, ভিডিও তোলা চলছে, তো আমি সেগুলোই দেখছিলাম। কি লাগছে, পুরো একদম বরবরই লাগছে দেখো। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো, মানে ওর ড্রেসের সাথে, মানে আমাদের দুজনেরই ড্রেসের সাথে এই লোকেশানটা আর এই যে নৌকাটা একদম পারফেক্ট ম্যাচ করেছিল, হেব্বি সুন্দর লাগছিল। তো সেই জন্যই আরোই যেন মানে সব কিছুই ফুটে উঠেছিল। আর সাথে তো আমাদের এই টোপর আছেই, টোপর আর গাছকৌটো, মানে চারিদিকের লোকেশান, ড্রেস আপ আর সব কিছুই নিয়ে না খুব ভাল লাগছিলো। মানে যদি বলো দুদিনের মধ্যে কোন ড্রেসটা ভাল লেগেছে, কোন সময়টা ভাল লেগেছে, তাহলে আমার এই সময়টাই খুব ভাল লেগেছে। মানে এই সময় আমার মনে হচ্ছিলো আলাদাই ফিল হচ্ছিলো যে টোপর পরা, তারপরে এই গাছ কৌটো হাতে ধরে থাকা, এগুলো আমার কাছে অন্যরকম লাগছিলো, মানে এই একটা আলাদাই ফিল হচ্ছিলো, খুব ভাল লাগছিলো। তো এখানে দেখো আমি একা একা বসে বসে কতগুলো ছবি ভিডিও করছিলাম, আর এখানে ঈশিতকে বললাম কয়েকটা ভিডিও করে দাও, আর আমরা দুজনেও অনেকগুলো ভিডিও ফিডিও করেছি। আর টোপরটা ওর মাথায় বড় বড় লাগছে, <laughs> মানে ওর মাথাটা ছোট লাগছে, ওর টোপরটা অনেক বড় বড় লাগছে। তো যাই হোক, এখানে দেখো ও এবার অন্য নৌকায় চলে যাচ্ছে আর আমি অন্য নৌকায়। তো ও বলছে যা যা, আমি বলছি আমার বর চলে যাচ্ছে, ও বলছে যা যা যা। মানে রিয়েল ভয়েসগুলো শুনলে না তোমরা হাসবে, কিন্তু সেগুলো শোনানো যায় না, কিছু কিছু জিনিস পার্সোনালও থাকে। তো যাই হোক, ও চলে যাচ্ছে এখানে আর আমি এখানে বসে রয়েছি। এবারে দুটো আলাদা আলাদা নৌকোতেই শ্যুট হবে, আর শ্যুটগুলো যে এত সুন্দর হয়েছে, এখানে সব ড্রোন শট নেওয়া হয়েছে ওই জন্যই এরকম। তো ওই দেখো আমি বলছিলাম ওই দেখো আমার বর আসছে নৌকায় করে, আলাদাই সব ফিল হচ্ছিলো। আর সত্যি রিয়েল ভয়েসগুলো খুব সুন্দর আছে।
এই দেখো আমার বর আসছে, গাইজ আমার বরের কাছে যাচ্ছি।
আর শ্যুটের মাঝখানে কিন্তু আমরা অনেক পাগলামো করেছি, দুজনে মিলে রিলসও বানিয়ে ফেলেছি। রিলসগুলো আস্তে আস্তে পোস্ট করব, একটু সময় লাগবে। তো এখানে দেখো না ও আলাদাই ভাব নিচ্ছে, আমিও মানে দুজন আলাদা আলাদা নৌকায় দুজন দুজনকে শুধু দেখছি দূর দিয়ে। দেখো ওকে কত সুন্দর লাগছে এই পাঞ্জাবিটা পরে। আমি তাই বলছি যে পাঞ্জাবি আর ধুতি পরবে, তোমাকে ওটাতেই বেশি ভাল লাগে। তাই আমি বলছিলাম এই দেখো আমার বরের আউটফিট, বলে কি কে তোর বর, আলাদাই ভাই, আমরা দুজন আলাদাই করি। তো এখানে দেখো হচ্ছে গিয়ে ও বললো আমাকে একা একার কটা ছবি তুলে দে, বলছে এইভাবে তুলে দে ওইভাবে তুলে দে। তো আমি বললাম আমিও বাদ যাই কেন, আমাকেও একটা ভিডিও করে দাও। আমি ভিডিও প্রেমী, ও ফটো প্রেমী। ও শুধু বলবে কি ফটো তুলে দে, কিন্তু আমি বলি সবসময় ভিডিও করে দিতে। তো যাই হোক, এখানেও আমি সুন্দর করে একটা ভিডিও করে নিচ্ছিলাম, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এরপরে আমরা এখান থেকে চলে যাবো সর্ষের খেতে। আর ও একটুখানি পাঞ্জাবিটা চেঞ্জ করে নিয়েছিল। আর আমরা কিন্তু মানে তোমরা যদি এই বত্তির বিলে যাও তাহলে কিন্তু অবশ্যই খাবার নিয়ে যাবে দূর থেকেই, কারণ খাবার পাওয়া যায় না। আমরা কিন্তু বিরিয়ানি নিয়ে গেছিলাম, সেখানেই মাঠে বসে প্রকৃতির সাথে একদম উপভোগ করে খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এই দেখো এখানে চলে এসেছি, তো এখানে আমরা এখন এই সর্ষের ক্ষেতেই নামবো, ওখানেই আমাদের এখন মানে শ্যুট আছে। এই শ্যুটটা করলে আমাদের শেষ, ব্যাস পুরো প্রি ওয়েডিংয়ের কিস্সাই শেষ হয়ে যাবে। তো সেই মতো করেই আমরা অনেক শ্যুট করেছি, ভিডিও করছিলাম, এই ড্রোন শট নিচ্ছিলাম, এই যে এই ক্ষেতটাতে, এই যে এই ক্ষেতটাতে, ঠিক আছে। তো ড্রোন শট নেওয়া হচ্ছিলো আর সেখানে কাপেল কিছু শট নেওয়া হচ্ছিলো। সেখানে না ওরা বলছিল কি যে এই ড্রোনটাকে মানে ক্লোজ শট নেওয়া হচ্ছিলো। এবার ক্লোজে এনেছে আমাদের কাছে, হঠাৎ করে কি হয়েছে জানো, সেই ড্রোনটা পুরো আমার চোখ মানে চোখে, ভাগ্যিস চোখে লাগেনি, পুরো আমি দেখছি আমার কাছে দূরেই ছিল, ফট করে কাছে চলে এসছে, কাছে এসে আমার পুরো চোখে লেগে গেল। মানে এত বাজেভাবে না ইনসিডেন্টটা হলো, আর বুঝতেও পারিনি, কেউ বুঝতে পারিনি। সঙ্গে সঙ্গে সবাই ছুটে ফুটে এসছে, মানে খুব বাজেভাবে হয়েছে এটা, মানে আনএক্সপেক্টেড জিনিস হয়ে গেছে, কেউ বুঝতেও পারিনি। ভাগ্যিস চোখে লাগেনি, এটাই অনেক। আর মানে বেশি ডিপ করে কাটেনি। এই যে দেখো এইরকম পুরো ওই দুটো পাখা, তো ওই দুটো পাখা লেগেছে, ওই দুটো দাগ হয়ে গেছে, মানে তাও খুব জোরে লেগেছে। আমি তো ভাবলাম মনে হয় এই মনে হয় আমাকে পুরো ফেটে ফুটে গেল, এরকম একটা ই হচ্ছিলো। মানে বিপদের পর বিপদ মনে হয় আসতেই থাকবে এবার।